এখানে আমি 4 পিস ইলিশ মাছের টুকরো নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটা বড় সাইজের বেগুনকে এভাবে একটু মোটা মোটা করে কেটে রেখেছি। লাগছে 4টে কাঁচা লঙ্কা চেরা, 1 টিস্পুন জিরে গুঁড়ো, অল্প একটু কালো জিরে, হলুদ লাগছে এবং লবণ লাগছে স্বাদ অনুসারে। আর রান্নাটা করার জন্য আমি এখানে সর্ষের তেলের ব্যবহার করছি। মাছগুলোকে একটুখানি লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখানে 1/4 টিস্পুন লবণ দিলাম এবং 1/4 টিস্পুন হলুদ দিলাম। খুব ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য মাছগুলোকে রেখে দিচ্ছি, তাহলে মাছের ভেতরে নুন হলুদটা কিন্তু সমানভাবে ঢুকে যাবে। এখন ওভেনে একটা কড়াই গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হলে মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, খুব বেশি ইলিশ মাছ ভাজলে কিন্তু মাছের স্বাদটা চলে যায়। অল্প একটু সাঁতলে নেওয়ার মতো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। না, এবারে এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। ফোড়নটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এবারে এখানে বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ এবং 1 টিস্পুন হলুদ। গুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো একটু নরমও হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। খুব সামান্য একটু জল দিয়ে মশলাটাকে, ইলিশ মাছের ঝোল করতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অথচ খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এখানে আমি জল দিয়ে দিচ্ছি। বড় কাপের 1.5 কাপ জল আমি এখানে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবারে এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 10 মিনিটের জন্য ঝোলটাকে ফুটতে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এলাম, দেখে নিচ্ছি ঝোলটা কিন্তু অনেকখানি হয়ে গেছে এবং বেগুনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিলাম এবং ঝোলটাকে আরেকটু ঘন করে নিয়ে এটাকে আমি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল বেগুন ইলিশের বাহারি ঝোল। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আর আজকের পর্বের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।